আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে বইটি উপস্থাপন করেছি। বইটি হলো আমার ফাঁসি চাই। এটি লিখেছেন মুক্তিযোদ্ধা মতিউর রহমান রিন্টু। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক সরকারিভাবে সস্ত্রীক অবাঞ্ছিত ঘোষিত। প্রিয় দর্শক, এই বইটি এমন একটি বই যেটি দ্বারা আপনারা শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে আপনারা তার জীবনী সম্পর্কে জানতে পারবেন। এবং এই বইটি যারা পড়বেন তারা শেখ হাসিনার আসল চরিত্র জানতে পারবেন। কারণ উনি যে স্বৈরাচার ছিলেন, ওনার এই বাংলাদেশে প্রত্যাবর্তনের পর থেকে, অর্থাৎ যেদিন শেখ মুজিবুর রহমান হত্যা হয়, শেখ হাসিনা বাংলাদেশে বিদেশ থেকে আসে, তখন সেই দিন থেকে বা তার আগ থেকে এই লেখক তার জীবনী নিয়ে এই বইটি লিখেছেন। শেখ হাসিনা যেদিন বাংলাদেশে পা রেখেছেন বাংলাদেশের মাটিতে, সেদিন থেকেই লেখক এই বইটিতে তার আলোচনা শুরু করেছেন। কারণ আপনারা অনেকে হয়তোবা জানেন, আবার অনেকে হয়তোবা জানেন না যে মতিউর রহমান, যে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রিন্টু ছিলেন একজন মুক্তিযোদ্ধা। দ্বিতীয়ত হলো উনি শেখ হাসিনার পিএস ছিলেন। অর্থাৎ পিএস বলতে আপনারা যেটা জানেন বা আমরা বুঝি সেটা হলো যে সহকারী অ্যাসিস্ট্যান্ট। তো উনি বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকার কারণে উনি শেখ হাসিনার যে চরিত্র বা ওনার যে গোপন যে বিষয়গুলো জানা অজানা সব কিছুই কিন্তু তিনি জানতেন। তো প্রিয় দর্শক, তো এই বইটির মধ্যে আপনারা কোন কোন বিষয়গুলো লেখকের লেখার চেষ্টা করেছে, আমি মূল পয়েন্টগুলো আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে সর্বপ্রথম এই বইটি যখন প্রকাশিত হয়, এটা কিন্তু একটা নিষিদ্ধ বই ছিল। তো শেখ হাসিনার পতনের পরে এই বইটি আবার প্রকাশ্যে এসেছে। গত 15-16 বছর শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় এই বইটি নিষিদ্ধ ছিল, তাই এতদিন বাজারে ছিল না। এখন এই বইটি বর্তমান বাজারে বেস্ট সেলারের মধ্যে একটি বই, রাজনৈতিক বই। তো এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে প্রথম প্রকাশ পায় স্বাধীনতা দিবস 1999 সালে। তো এখানে নামকরণ, ভূমিকা, বিস্তারিত সব কিছু লেখা আছে। তো লেখকের কিছু কথা আছে, তো এখানে সূচিপত্র আছে। তো আমি সূচিপত্র না গিয়ে আপনাদেরকে সরাসরি এই বইটির ভিতরে গিয়ে কিছু পয়েন্ট যদি একটু দেখানোর চেষ্টা করি, যেখানে লেখক কি কি লিখেছেন। তো সর্বপ্রথম যদি এখানে আপনারা দেখায় দেখতে যে গোলাম আজম ও শেখ হাসিনার বৈঠক। প্রিয় দর্শক, গোলাম আজম এবং শেখ হাসিনার, জামাতের আমির গোলাম আজম ও শেখ হাসিনার একটি বৈঠক হয়েছিল। তো এখানে কত সালে, যে 1992 সালে 26শে মার্চ স্বাধীনতা দিবসে জননী জাহানারা ইমামের সভাপতিত্বে গণ আদালত ঘাতক যুদ্ধাপরাধী গোলাম আজমকে 10টি অভিযোগে ফাঁসির রায় দেয়। গণ আদালতের দেয়া গোলাম আজমের ফাঁসির এই রায় কার্যকরী করার জন্য শহীদ জননী জাহানারা ইমাম সরকারের কাছে আহ্বান জানালে এবং এইভাবে এখানে লেখা আছে। এছাড়া 1992 হিন্দু মুসলিম রায়ট এখানে আছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমি যদি আর কিছু পয়েন্ট দেখাই যে শেখ হাসিনা ও গোলাম আজমের দ্বিতীয় বৈঠক হয়েছিল নির্বাচন বাতিলের দাবিতে, যে 1994 সালের ঘটনা। এভাবে এখানে দেখতে পাচ্ছেন যে কুকুর পালা, শেখ হাসিনা কুকুর পালতেন সেই বিষয়ে লেখা আছে, ফুল ছিটানো। এভাবে যে অদ্ভুত চরিত্র, কর্ম, ভাগ্য। এছাড়া যে রাজাকারের ছেলের সাথে বিয়ে দেব না, শেখ হাসিনার যে একটি কথা ছিল যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার কন্যা পুতুলের বিয়ে ঠিক করলে ধানমন্ডি 5 নম্বর রোডের 54 নম্বর বাড়িতে শেখ হাসিনার স্বামী ডাক্তার ওয়াজেদ মিয়া এসে ক্ষিপ্ত হয়ে শেখ হাসিনাকে বলতে লাগলেন, মেয়ে কি তোমার একার, মেয়ে কি আমার না? তুমি রাজাকারের ছেলের কাছে আমার মেয়ের বিয়ে ঠিক করেছো। রাইফেল হাতে নিয়ে যে রাজাকার গিরি করেছে, মুক্তিযোদ্ধা মেরেছে, তার ছেলের সঙ্গে আমি কিছুতেই আমার মেয়ে বিয়ে দেব না। তুমি আমার মেয়েকে ওই রাজাকারের ছেলের সাথে কিছুতে বিয়ে দিতে পারবে না। তো এভাবে দেখতে পাচ্ছেন যে জনতাকে শান্ত থাকার বক্তৃতা। এভাবে দেখতে পাচ্ছেন এখানে যে নায়ক, মন্ত্রী, জনতার মঞ্চ, হিন্দুরা নৌকায় ভোট দেয় কেন, এটা এখানে আছে। রাজাকারের কাছে আসন বিক্রি আছে এখানে দেখতে পাচ্ছেন। ঐক্যমতের সরকার, আমার সাথে বেইমানি, বেসামাল, ডক্টরেট ডিগ্রি পাওয়া। এভাবে কাদের সিদ্দিকী বনাম শেখ হাসিনা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। 10 টাকা শেখ মুজিবের ছবি, অবাঞ্ছিত ঘোষণা, পুলিশের গুলিতে কেউ মারা যায়নি, 1990 সালের ঘটনা দেখতে পাচ্ছেন। টাকা আর লাশ, এভাবে রাজা বাদশাহ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ওয়াদা, চাচি ভাতিজির কাণ্ড, সুরে সুরে কথা বলা, স্বাধীনতা ঘোষণা দিবস, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত বিতর্ক, এভাবে দিক শেখ মুজিব দিক, এখানে কিছু ছবিও দেওয়া আছে বিভিন্ন ওই সময়কালের কিছু পত্রিকার ছবি এবং সেখানে হেডলাইনগুলো এই বইটির শেষের দিকে দেওয়া রয়েছে। তো এভাবে এই বইটির মধ্যে আপনারা অনেক কিছু জানতে পারবেন শেখ হাসিনার সম্পর্কে, আবার শেখ মুজিব সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এই বইটিতে। তো প্রিয় দর্শক, যারা এই বইটি আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, যে কোনো প্রান্তে আপনারা এই বইটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।